আসসালামু আলাইকুম, MUSAFIR MISSION চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে সৌদি আরবের বন্যার ভয়াবহ কিছু ভিডিও চিত্র।
নগরীর আশেপাশের পাহাড়গুলো যেন এক চারণভূমিতে পরিণত হয়েছে।
সৌদি আরবের মক্কা, মদিনা ও জেদ্দায় দেখা মিলেছে বিরল দৃশ্যের। মরুভূমির বিশাল অঞ্চল ছেয়ে গেছে গাছপালায়।
মরুভূমির দেশ সৌদিতে ভারী বৃষ্টিতে আকস্মিক বন্যার দেখা দিয়েছে।
সৌদি আরবে দেখা গেল কেয়ামতের অন্যতম একটি বড় আলামত। সৌদি আরবে হচ্ছে ভয়াবহ বন্যা এবং সৌদি আরবের বিশাল মরুভূমি সবুজ গাছপালায় ছেয়ে গেছে, যা দেখা গেছে স্যাটেলাইটের ধারণ করা ছবিতেও। প্রচুর পরিমাণে গাছপালা জন্মেছে সৌদি আরবের পাহাড় এবং মরুভূমিতে। স্থানীয়রা বেশ উপভোগ করছেন মরুভূমির এই সবুজ রূপকে। সৌদি আরবের ধূসর রং রূপ নিয়েছে সবুজের। সৌদি আরবের মক্কা, মদিনা সহ বেশ কিছু অঞ্চল ঢেকে গেছে গাছপালায়। আবার বেশ কিছু স্থানে তুষারপাতও দেখা গেছে। অরণ্যে পরিণত হচ্ছে মরুভূমি। মহাকাশ থেকেও যা টের পাওয়া যাচ্ছে। এত অল্প সময়ের মধ্যে মরুভূমি এত পরিবর্তন হবে তা কেউ কখনো কল্পনাও করেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও বেশ আলোড়ন তুলেছে মরুভূমি বদলে যাওয়ার এই বিষয়টি। বিরল এই দৃশ্য অনেকের মনেই কৌতূহলের জন্ম দিয়েছে। সেখানকার লোকজন, মানুষেরা বেশ উপভোগ করছেন প্রকৃতির এই পরিবর্তন। মরুভূমির এই পরিবর্তন অনেকে আবার ভালো চোখে দেখছেন না। ইসলামিক তথ্য মতে এটি কিয়ামতের অনেক বড় একটি আলামত। আর বিজ্ঞানীদের মতে এটি শুধুমাত্র জলবায়ুর পরিবর্তন। বিজ্ঞানীদের মতে এটা কিয়ামতের আলামত নয়, বরং এটা শুধুমাত্র জলবায়ু পরিবর্তনের কারণেই হয়েছে। বিগত কয়েক বছর ধরে সৌদি আরবে দফায় দফায় ভারী বৃষ্টিপাত ও বন্যা হচ্ছে। অধিক বৃষ্টির ফলে সৌদি আরবের অনেক রাস্তা পানির নিচে তলিয়ে গেছে। আগে কখনো সৌদি আরবে এমন বৃষ্টি এবং বন্যা হয়নি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত না আরবের মরুভূমিতে গাছপালায় পরিপূর্ণ হয়ে যাবে। অর্থাৎ কিয়ামতের একটি বড় আলামত হচ্ছে আরবের মরুভূমিতে গাছপালার জন্ম নেওয়া। এবং আরবে শুধুমাত্র গাছপালাতেই সীমাবদ্ধ নয়, আরবে হচ্ছে ভারী বৃষ্টিপাত এবং তুষারপাতও, যা মুসলমানদের মতে খুবই ভয়ঙ্কর দুঃসংবাদ। কারণ হাদিসে বলা হয়েছে কিয়ামতের পূর্বে সৌদি আরবে পানির অভাব হবে না এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে সৌদি আরবে ভারী বৃষ্টিপাত হবে, যার ফলে মাটির তৈরি ঘরগুলো ভেঙে পড়বে এবং পশমের ঘরগুলো রক্ষা পাবে এবং জমিনে কোনো ফসলই উৎপন্ন হবে না। সাধারণ প্রকৃতির নিয়ম অনুযায়ী বৃষ্টির মাধ্যমেই জমিন থেকে ফসল উৎপন্ন হয়, কিন্তু কেয়ামতের পূর্বে স্বাভাবিক এই প্রাকৃতিক অবস্থার পরিবর্তন হয়ে যাবে ব্যাপক। এছাড়াও কেয়ামতের আরেকটি বড় আলামত হচ্ছে অতি প্রাকৃতিক দুর্যোগ। কেয়ামতের পূর্বে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, ঘূর্ণিঝড় ও ভূমিধস সহ আরও অনেক প্রাকৃতিক দুর্যোগ ঘটবে এবং এই দুর্যোগের কারণেই ফসলের অনেক ক্ষতি হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং হাদিসের বর্ণনা অনুযায়ী কেয়ামতের পূর্বে আরবে যা যা লক্ষণ দেখা দিবে তার অধিকাংশই দেখা যাচ্ছে আরবে। আর বুঝতে বাকি নেই যে কেয়ামত অতি নিকটে।
আস্তে আস্তে এমন অবস্থা হবে যে সৌদি আরব মরুভূমি থেকে সবুজ শ্যামল দেশে পরিণত হবে। তাদের দেশে শাকসবজি, ফলমূল সবকিছুই উৎপন্ন করা হবে এবং আমাদের দেশে দেখা যাবে প্রাকৃতিক দুর্যোগ ও দুর্ভিক্ষ। মহান আল্লাহ তাআলা আপনি আমাদেরকে এই গজব থেকে রক্ষা করুন। তো প্রিয় বন্ধুরা, আমাদেরকে আজ থেকে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং ইসলামের পথে চলতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার হেদায়েত দান করুন। আমিন।